আসসালামু আলাইকুম। চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে।
অসংখ্য ধন্যবাদ। ইয়া হয়েছে।
দিচ্ছি।
হ্যাঁ, ধন্যবাদ।
উনি আমাদের সহ কেশিয়ার ছিলেন ড্রাইভার একতা সঞ্চয় সমিতিতে আমাদের সুরজ আলী শহীদ ভাইকে এই সংগঠনের কাজ করিয়ে গেছে।
অসংখ্য আমাদের একতা।
বাংলাদেশ প্রাইভেট কার এখন
মাঝে উপস্থিত নেই, শহীদ ভাইয়ের হাতে আমরা অর্পণ করলাম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। একতা ড্রাইভার সঞ্চয় সমিতির আজকে যে আমাদের বিদায়ী অনুষ্ঠানের সকলকে আমরা যারা কর্মকর্তা রয়েছি তাদেরকে আমাদের পক্ষ থেকে কিছু গিফট দেওয়ার জন্য চিন্তা করেছি। আমরা স্বতঃস্ফূর্তভাবে দীর্ঘদিন আমাদের এই সংগঠন চালিয়েছিলাম। আমাদের আজকে বিদায় অনুষ্ঠান হিসেবে আমরা আজকে এই অনুষ্ঠানের আয়োজন করেছি।
কোপ ছাড়া কিছু নাই,
তো আমি আপনাদের মাঝে আপনাদের পুরস্কার হাতে দিয়ে দেব, আপনার সকলেই পুরস্কারগুলো নেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে। প্রথমে আমাদের এই সংগঠনের ভাইস চেয়ারম্যান ছিলেন আলাউদ্দিন ভাই।
তালি দেওয়ার কেউ নাই,
আলাউদ্দিন ভাইকে আমার পক্ষ থেকে ক্রেস্ট উঠিয়ে দিলাম।
অসংখ্য ধন্যবাদ আমাদের রিপন ভাই, আমাদের খুব ক্লোজ বন্ধু আমার। আর এই অনুষ্ঠান থেকে যেহেতু আমরা বিদায় নিচ্ছি, অবশ্যই আমরা আবার সবাই একতাবদ্ধতা থাকবো।
আমার শেষ করে লাগবে।
এবং আমাদের যেহেতু আরেকটা সংগঠন ইয়া হয়েছে,
বাংলাদেশ
বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার একতা, আমরা সবাই একসাথে আমরা থাকার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Thank you.
ধন্যবাদ।
ছোট করে করে, হ্যাঁ।
Ekta driver সঞ্চয় সমিতির এখন আমাদের অন্যতম নেতা শ্রী যাদবচন্দ্র দাস আমাদের সাধারণ সম্পাদক ছিলেন। আমি তাকে আমাদের সংগঠনের পক্ষ থেকে ক্রেস্ট উঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ধন্যবাদ।
আলাইকুম। একতা সঞ্চয় পরিবার থেকে যে সম্বর্ধনাটা দেওয়া হয়েছে তার জন্য ধন্যবাদ। তো আশা করি সামনের দিনগুলো আমরা এগিয়ে যেতে পারবো। তো বাংলাদেশ একতা কি জানি, বাংলাদেশ প্রাইভেট কার একতা বদ্ধ থাকবো সবসময়, আশা করি।
বাংলাদেশ প্রাইভেট কার।
ধন্যবাদ।
সঞ্চয় সমিতির আমাদের অন্যতম নেতা ছিলেন আমাদের বিলাল হোসেন, উনি আমাদের সহ কেশিয়ার ছিলেন। ওনাকে আমাদের এই সংগঠন থেকে ক্রেস্ট উপহার দেওয়া হইতেছে। ধন্যবাদ।
ধন্যবাদ রিপন ভাই, আপনাকে অসংখ্য আমাদের একতার পরিবার থেকে এবং আমাদের বাংলাদেশ একতা প্রাইভেট কার ড্রাইভার। আমরা আশা করি এটার প্রতি সবাই শ্রম দেওয়ার জন্য এবং এটারে কিভাবে বড় করা যায় এটা আমরা সবাই মিলে চেষ্টা করব একসাথে।
ধন্যবাদ। খুব সুন্দর, খুব সুন্দর।
ধন্যবাদ।
আমি আপনাদের মাঝে যে অন্যতম নেতা আমাদের বাংলাদেশ প্রাইভেট কার একতায় আছেন, উনি আমাদের ড্রাইভার একতা সঞ্চয় সমিতিতে আমাদের প্রচার সম্পাদক হিসেবেই ছিলেন। তো ওনাকে আমরা আমাদের এই সংগঠন থেকে আমরা তাকে ক্রেস্ট উপহার দিচ্ছি সুরজ আলী শহীদ ভাইকে।
কিছু কন।
ধন্যবাদ রিপন ভাইকে। আমাকে আমি আপনার গেস্টটা ভাই খুবই
আর সমিতির সবাইকে।
আপনি লইয়া যুদ্ধে যাওয়া যাইবে না।
ধন্য, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
না, ঠিক আছে।
অ্যাকশন।
একতা ড্রাইভার সঞ্চয় সমিতির এখন অন্যতম নেতা, যিনি বলিষ্ঠভাবে সকলকে একসঙ্গে রেখে এই সংগঠনের কাজ করিয়ে গেছেন, তিনি আমাদের সংগঠনের ছিলেন সভাপতি। আমাদের
বর্তমানে বাংলাদেশ প্রাইভেট কার এখন
একতা ড্রাইভার সঞ্চয় সমিতির আমাদের আজকের অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আজকে আমাদের মাঝে মোফাজ্জল ভাই আমাদের সাংগঠনিক সম্পাদক ছিলেন, উনি আমাদের মাঝে উপস্থিত নেই, তার পক্ষ থেকে কেসটা বুঝিয়ে দেওয়া হচ্ছে। আমাদের এই সংগঠনের নেতা সুরজ আলী শহীদ ভাইয়ের হাতে আমরা অর্পণ করলাম।
মোবাইল।
রাইট, ধন্যবাদ, welcome.
ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওনার কিছু করার নাই, কারণ যেহেতু
ধন্যবাদ সকলকে। আগামীতে যেন আমরা সবাই একসঙ্গে থাকতে পারি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
খিদে লাগে।